যার প্রতি এই মায়াটা সৃষ্টি হবে সে যেখানে যত দূরে যাক না কেন ভালো লাগাটা, অ্যাটাচমেন্টটা থাকবেই। ঈদ মোবারক। ঈদ অনেক আনন্দের, অনেক খুশি এবং এটাই বয়ে থাক।
এবার একটি ইন্টারভিউতে শাকিব খানকে নিয়ে বোমা ফাটালেন অভিনেত্রী apu biswas. Apu biswas জানালেন, আসলে সম্পর্ক টিকে থাকে শুধুই মায়াতে, যে যেখানেই থাকুক না কেন মায়াটা সারা জীবন কাজ করবে। শাকিব খানের উদ্দেশ্যে সামনেই ঈদ, তাই ঈদের শুভেচ্ছাও জানিয়ে দিল অভিনেত্রী।
খুব ভালোবাসি, স্নেহ করি। আসলে ভালোবাসার মধ্যেই মনে হয় যে ভালো লাগাটা মানে বেঁচে থাকে, তার জন্য হয়তো বলে।
এই ভালোবাসার প্রসঙ্গ ধরে একটু বলতে চাই যা অপু অপুদি আপনার কাছে আসলে ভালোবাসার সংজ্ঞাটা কি?
সম্মান, বিশ্বাস,
বন্ধুত্ব, ভালোবাসা এবং বৈবাহিক জীবন, এই তিনটা আমাদের জীবনে থাকে। তো সেক্ষেত্রে আপনার কাছে আসলে পছন্দের জায়গা, মানে আপনি আপনি কোনটাকে বেশি প্রেফার করেন, যে কোনটা আসলে টিকে থাকে সব সময়?
মায়া, মায়াটা টিকে থাকে।
শাকিব খানের উদ্দেশ্যে apu biswas অনেক ভালোবাসা জানিয়েছে, সঙ্গে জানিয়েছে শাকিব খানের প্রতি তার ভালো লাগা ও মায়া আজীবনকাল টিকে থাকবে।